বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। 1881 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে মাঘ মাসের উৎসবের সময় যেদিন ব্রহ্মানন্দ কেশবচন্দ্র দক্ষিণেশ্বরে গিয়েছিলেন, সেদিন আমি, অর্থাৎ মনমোহন মিত্র বলছেন, আমিও সঙ্গে ছিলাম। সেদিন আমি দেখলাম যে দুটি ফুলের তোড়া ঠাকুরের পায়ের নিকট রেখে কেশববাবু তাহাকে প্রণাম করলেন। ঠাকুরও তাহার প্রতি নমস্কার করলেন। পরে তাহাদের মধ্যে আলোচনা চলতে লাগলো ব্রহ্ম আত্মা ভগবান সম্বন্ধে। ঠাকুর বলতে লাগলেন আর কেশববাবু চুপ করে তাহা শুনতে লাগলেন। কেশববাবু চুপ করে থাকা দেখে তার দলের লোকেরা বড়ই অস্বস্তি বোধ করতে লাগলো। তারা বারবার কেশববাবুকে কিছু বলতে অনুরোধ করলেন। সকলকে শুনিয়ে কেশববাবু বললেন, কামারের দোকানে ছুঁচ বিক্রি করা যেমন, ঠাকুরের সম্মুখে বক্তৃতা দেওয়াও তেমনি। ওনার সামনে বক্তৃতা করবার স্পর্ধা আমার নেই। আমি ওর কথা শুনতে এসেছি, উনি কি বলেন তাহাই শুনব। আমাকে বলতে বলা বিড়ম্বনা মাত্র। ওই বছরে আমি আর একবার ব্রহ্মানন্দ কেশবচন্দ্রের সঙ্গে দক্ষিণেশ্বরে গেছিলাম। সমবেত ভক্তমণ্ডলী ঠাকুরকে কিছু বলবার জন্য অনুরোধ করেন। ঠাকুর বললেন, কেশব বক্তা ভালো বলতে পারে, আমি বক্তা নই। আমি তোমাদের আর কি শোনাবো? আমি একটা মাত্র কথাই তোমাদের বলতে পারি, সে কথা সকলকে বলে থাকি, কিন্তু খুব কম লোকেই উহা ভালো লাগে। তোমাদের তাহা ভালো লাগবে কিনা জানি না। ঠাকুর বললেন, একমাত্র ব্রহ্মই সত্য, আর যাহা কিছু দেখছ সবই মায়া। এই বলে তিনি সমাধিস্থ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর সমাধি ভঙ্গ হলে বললেন, আমার বলা শেষ হয়েছে, এবার কেশব বলবে। কেশববাবু বললেন, উনি যা বললেন তাহার উপর আর কিছু বলা যায়? ওর কথার পর কি অন্য কথা চলে? যা বললেন তাহা সবচেয়ে বড় সত্য। আমরা সেদিন কেশববাবুর দীন ভাব দেখে অতিশয় বিস্মিত হয়েছিলাম। কেশববাবু একজন মেধাবী, প্রতিভাবান, প্রতিষ্ঠা ব্যক্তি। সেই কালে সেই সময়ে ভারতবর্ষে অমন নামজাদা লোক খুব কম। তথাপি দেখলাম ঠাকুরের প্রতি কেশববাবুর শ্রদ্ধা ভক্তি কত গভীর, তার সেবা কার্য কত নিখুঁত। আমরা তাহার শ্রদ্ধার এক অংশ পাইনি।
আর একদিনের ঘটনা, সেদিন আমি দক্ষিণেশ্বরে গেছি। সমবেত ভক্তগণকে নিয়ে ঠাকুর পঞ্চবটিতে উপদেশ দিচ্ছেন। এমন সময় কয়েকজন ভক্তসহ কেশববাবু সেখানে উপস্থিত হলেন। ঠাকুর কেশববাবুকে দেখে বিশেষ আনন্দিত হলেন। নানাবিধ আলোচনার পর কেশববাবু ঠাকুরের কাছে বললেন, যদি আদেশ দেন তাহলে আপনার কথা সাধারণের নিকট প্রকাশ করি, তাহাতে বহু লোকের উপকার হবে। আপনার কথা যত প্রচার হবে ততই জগতের মঙ্গল হবে। ইহাতে ঠাকুর অর্ধবাহ্য অবস্থায় দক্ষিণ হস্ত উত্তোলনপূর্বক দৃঢ়স্বরে বললেন, এর মধ্যে যে ভাব আছে, যে শক্তি আছে, তাহা এখন প্রচার করবার প্রয়োজন নেই। একে বক্তৃতা বা খবরের কাগজের দ্বারা প্রকাশ করতে হবে না। এর মধ্যে যে শক্তি আছে, যে ভাব আছে, তা যখন বের হবে, সময় হবে তখনই বের হবে। তখন আপনা আপনি যাহা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। শত শত হিমালয় পাহাড়ের দ্বারা চাপা দিল এর শক্তি, এর ভাব শত শত হিমালয় পাহাড়ের চাপ ভেদ করে বের হয়ে আসবে, চারিদিকে ছড়িয়ে পড়বে, কেহ ইহার প্রতিরোধ করতে পারবে না। ঠাকুর যখন এই কথা বলছেন তখন তাহার চোখ বিস্ফোরিত, মুখমণ্ডল অপূর্ব জ্যোতির্মণ্ডিত। তাহা দেখে সকলে স্তব্ধ, নিশ্চল, নির্বাক। ইহার পর ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। এই দিনের ঘটনা হতে আমি বুঝতে পেরেছিলাম যে ঠাকুর মহাশয়ের প্রচার একদিন হবেই হবে। মহেন্দ্রলাল গুপ্ত অর্থাৎ মাস্টারমশাই একদিন সিধুকে বললেন, চল যাই, একটি বাগান আছে রাসমণির, ওখানে একটা সাধু থাকে। আসা হলো মেন গেট দিয়ে, তখন সন্ধ্যা হওয়ার আধ ঘন্টা বাকি। বাগান দেখে মুগ্ধ হলাম। ফুল দেখছি, ফুল তুলছি, ফুল শুকছি আর ফুলের সৌন্দর্যের কথা ভাবছি। শেষে ঠাকুরের ঘরে প্রবেশ করলাম। ঠাকুর ছোট খাটটিতে বসে আছেন, ভক্তেরা সব নিচে বসে। আমি কাউকে চিনি না। প্রথম কথা শুনলাম ঠাকুর বলছেন, যখন ঈশ্বরের নামে দু নয়নে ধারা বইবে, অঙ্গে পুলক হবে, তখন বোঝা যাবে কর্মত্যাগ হয়েছে।
আমার দ্বিতীয় দর্শনের সময় গেছি আমি। ঠাকুর আমায় জিজ্ঞাসা করলেন, তোমার সাকার ভালো লাগে না নিরাকার? আমরা বললাম নিরাকার। আরও বললাম, মাটির মূর্তি পুজোতে কিছুই নেই, ভগবানকে উদ্দেশ্য করে ওই মূর্তিতে পূজা করা উচিত। এই কথা লোককে বুঝিয়ে দেওয়া উচিত। এসব কথার তখন খুব লেকচার হতো কি না কলকাতায়। অমনি আমায় নির্বাক করে দিলেন এই বলে ঠাকুর, তোমাদের কলকাতার লোকেদের ওই এক দোষ, খালি লেকচার দেয়া, নিজে করবে না কিছুই, কিন্তু অন্যকে বোঝাতে যাবে। বললেন, ও বিষয়ে তোমায় মাথা ঘামাতে হবে না, এই জগৎ দেখো, তিনি সূর্যকে রোজ পাঠিয়ে দেন, ঋতু সব করে দিয়েছেন, বর্ষার জল হয়, তাতে শস্য হয়, তা খেয়ে লোক বাঁচে, সব বন্দোবস্ত ঠিক করে রেখেছেন। ঘাটিতে ঘাটিতে দেবালয়, তীর্থ, শাস্ত্র, সাধু এসব করে রেখেছেন। যারা এ পথ চায় এইসব নিয়ে থাকবে। তিনি সকলের জন্য ভাবছেন, আমাদের ভাবতে হবে না কিছু। এই কথা শুনে আমি অবাক। মাস্টারমশাই বলছেন, একেবারে নিরুত্তর, তর্ক বন্ধ হয়ে গেল চিরতরে। তাই তিনি কর্তা আর আমরা হলাম অকর্তা। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।